আসসালামু আলাইকুম গাইজ, আমি সুবহান, আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি অনেকদিন পর গ্রামে আসছি আর খুব ভালো লাগছে, কজ অনেকদিন পর গ্রামে বৃষ্টি উপভোগ করলাম। তো বৃষ্টির পর পর আমরা এখন বের হব, আর আমার সাথে এখন যারা যারা আছে সবাই আমার টিপে গেলে মামাতো ভাই, ঠিক আছে? কারণ নানু বাড়ির এলাকায় সবাই কিন্তু ম্যাক্সিমাম মামাতো ভাই হয়। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। এর আগে এই প্রত্যেকটা মামাতো ভাইয়ের সুন্দর একটা ইন্ট্রো নিয়ে নেওয়া যাক। দাঁড়াও জায়গায় দাঁড়াও। আচ্ছা মামাতো ভাই, তোমার হাতে কি?
এটার মধ্যে হলো শসা, লেবু,
লেবু, আবার এটা কি সাউন্ড সিস্টেম নাকি আবার? আর কি?
আর হইতেছে এটা খালি কি জানি চাউল।
আচ্ছা আচ্ছা, আর এই বেটা, এটা আরেক মামাতো ভাই, তোমার হাতে কি? আচ্ছা না, তোমার খাওয়ার সময়ও লাগে এরকম একটা, মানে তোমার সাথে মানাইছে, এটা মিলছে।
না না না,
তোমার হাতে কি বাপ্পা?
আমার হাতে তেল, মুরগি,
অনেক কিছু আছে, অনেক কিছু আছে, অনেক কিছু, মানে ম্যাক্সিমাম জিনিসই তোমার হাতে।
হ্যাঁ।
তোমার হাতে
আমার হাতে হলো ঘোটা,
গোটা।
ড্যাগার।
সবকিছু রেডি আমাদের হাতে, যে আমার প্লেট ধরাই দিছে, তো এই যে পাতিল আছে, অনেক কিছু আছে, বাট লাকড়ি কোথায় এটার কোনো ঠিক ঠিকানা নাই।
তোবারকের বাতি বিতরণ করতেছে,
আর একটু আগে যে বৃষ্টি হয়েছে, এক একজন যদি নিয়ত করে যে বাইরে থেকে লাকড়ি কোথাও থেকে সংগ্রহ করবে, অসম্ভব জাস্ট। ঠিক আছে, এখন এই শোনো ভাই, এদিকে শোন, লাকড়ি
মানে সেটা একটু চিন্তার বিষয়। তো
সব রেডি, চাউল টাউল ধোয়া হয়ে গেছে, একটু পরে চাউল যাবো সিদ্ধ হয়ে একাই।
একটাই চিন্তা।
কিন্তু আগুন আগুনটা ধরাই দেন
আজকে সবচেয়ে বড় ভুল হয়েছে এদের সাথে এই picnic আসাটা। এতক্ষণ আমি ভাবছি লাকড়ি নাই লাকড়ি নাই, খুব চিন্তায় ছিলাম, কিন্তু এখন দেখি লবণও নাই। লবণ কই?
আছে আছে, সবই আছে। আরে ভুলে গেছিলাম পাগল,
ভুলে গেছে। এটা কয়টা বাজে? পাঁচটা বাজে। আমরা ওখানে কি ভূতের সাথে সন্ধ্যার সময় ভূতের সাথে খিচুড়ি খাবো আমরা সবাই?
ভূতকে দাওয়াত দিছি তো।
আর
ল ল ল
তো আমরা আমাদের যাত্রা শুরু করে দিছি, আর এখন আমি অনেক খুশি, কারণ এখানে লাকড়িও আছে, মানে চলাও আছে, আর লবণ আছে তো না?
সব আছে,
আচ্ছা, এখন লবণও আছে, নো প্রবলেম। তো আমাদের নৌকা চালাচ্ছে একজন, সামনে থেকে চালাচ্ছে একজন, মনে হচ্ছে প্লেনে চলে যাচ্ছি আমরা, অনেক জোরে চলতেছে।
খুব দ্রুত চলতেছে।
তো দেখা হচ্ছে আমাদের স্পটে গিয়ে। তো রোলস রয়েস গাড়িতে একটা ফিচার থাকে, সেটা হচ্ছে গেটের মধ্যে ছাতা থাকে একটা, তাদের কোম্পানি দিয়ে দেয় যেটা। তো আমরা আজকে যে নৌকায় আছি, নৌকা কিন্তু কোনো অংশে কম না, নৌকাটাও কিন্তু সেই, মানে একটা জিনিস দেখাই জাস্ট, এই যে আমাদের নৌকায় একটা ছাতা আছে, নৌকা একটা ছাতা আছে।
আমি অনেক হলে দেখছি তো, আমি টানতাছি দেখছি তাও
আরে এটা তাহলে এটা কি নৌকা, এটা কোন কোম্পানির নৌকা? বিএমডব্লিউ কোম্পানির নৌকা।
World famous luxurious boat, এটা হলো নিয়ত।
সো মানে আমাদের আন্ডার এস্টিমেট করে লাভ নাই, আমরা বিএমডব্লিউ নৌকায় আছি।
এটা ইয়াট, এটা নিয়ে পনেরো দিন চলে যেতাম।
ওয়াও ওয়াও, সুন্দর একটা জায়গায় পৌঁছে গেছি আমরা।
নৌকা ধরো,
এক এক করে নামো, রিল্যাক্স।
উড়ে দে না, নৌকাটা ধরতে হবে।
এই বেকা,
ফার্স্টে ইট ইটা নেই, রাতে দে ক্যাচ this.
এই বেকা।
Wow, finally এই জায়গায় আমরা করছি আজকের picnic. ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি আর এখন সবকিছু।
এখানে আমাদের
এই এই নৌকাটা ধরা লাগবে। তো ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি। তো এখানে আমরা এখন ওই যে চুলা বানাতে হবে, দেন রান্না করতে হবে, তারপর খেয়ে দিয়ে তারপর একটু আড্ডা করে তারপর চলে যাব। তো এর মধ্যে যা যা হবে সবকিছু দেখানোর ট্রাই করব। তো গাইজ এখন আমরা মানে আমি আর ইমরান যাব পাট খেতে।
না না পাট খেতে কেন যাবো
না আবার কথা শেষ করতে দে। আরে কথা শেষ না করে এই পোলাপান কি কমেন্ট শুরু করে দিচ্ছে। আমি তো পাট খেতে কি করবো, শাক তুলতে যাইতে পারি, তারপরে হ্যাঁ কত কিছু করতে পারি না, মানে কি পোলাপান না পাট খেত শুনলে কি ভাই।
না আমরা। হ্যাঁ যেমন এই শাক আছে, কত সুন্দর সুন্দর শাক।
আচ্ছা বাট জায়গাটা জাস্ট মাথা নষ্ট, জায়গাটা জাস্ট মাথা নষ্ট। এই পাশটা দেখাও, আমরা ঠিক নদীর পাড়ে এখানে আমরা picnic করতেছি। আর আমি এটা এই মাসে কল্পনাও করি না যে এমন কিছু হবে আমাদের ভাই, আমার এই ভাইদের দ্বারা, বাট এটা বাস্তবে হচ্ছে এমন কিছু একটা।
তো এখানে চোলা করা হচ্ছে।
করতে ভিডিওটা না থাকলে কিন্তু সরব চলে আসবে, আসে দিত না।
আমি যে কত হার্ড ওয়ার্কিং এটা আমার আমার অডিয়েন্স জানে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, আমরা তো সবাই জানি খুবই হার্ড ওয়ার্কিং।
কি পরিমাণ পরিশ্রম করি আমি। আমি যে বাপুর মতো না যে দুই তিনটা বাড়ি দিয়ে পরিশ্রম শেষ।
তবে এই যে বাপ্পু আমাদের, এই পানি পড়ে গেল,
পানি ওটা খোলাইছে কারা?
পানিটা খোলাইছে
এটা হয়তো বা একাই খুলে গেছে যে পানির চাপ।
এই যে ক্যামেরা কিন্তু এতক্ষণ ছিল না, যদি আমি যদি দেখানোর জন্য ভিডিও মানে কাজ করতাম তাহলে সবসময় ক্যামেরা আমার সাথে রাখতাম, ঠিক আছে? চাউল আছে অনেকগুলা, কিন্তু এখন এরা বলতেছে আর আর হবে না, মানে আরো লাগবে চাউল, তো আরো হাফ কেজি কিনে আনছে, সেটা ধোয়া লাগতেছে, কিছুই করার নাই। ওই পাশে দেখাও।
তো এখানে কার্যক্রম চলছে, পজিশন চেঞ্জ করতে বলতেছে, পজিশন চেঞ্জ, ওয়াইড অ্যাঙ্গেল, তারপরে ফোটা ফোটা কি যেন পড়তেছে।
তো এখন আমরা আছি অ্যামাজনের একটা জঙ্গলে। তো অনেকক্ষণ অনেকক্ষণ যাবত আমরা হাঁটছি এখানে, আমার ক্যামেরাম্যান সহ আমি অনেকক্ষণ যাবত হাঁটছি। তো কিছু খাওয়ার জন্য এখানে একটা কেনা কি যেন একটা পেলাম। এটা
শিমুল গাছের গোড়া না?
এটা এটা হচ্ছে একটা এই জায়গার বিখ্যাত একটা পোকা। এই পোকাটা মাথাটা কামড়ে ফেলে দিয়ে পিছন থেকে এভাবে খুব জঘন্য, এটা খুব জঘন্য জাস্ট, কিন্তু এটা আমাকে সারাদিন হাঁটার একটা শক্তি দেবে। এখন আমার সামনে হ্যাঁ এগুলো দেখি ওই জায়গায় জাল জ্বলতেছে না, সন্ধ্যা হয়ে যায়, আমরা কখন কিছু রান্না করবো কখন খাবো জাস্ট বুঝতেছি না।
জাল তো ঠিকই, ওই যে আগুন দেখা যাচ্ছে,
আগুন তো ওটা কেরোসিন তেলে কতক্ষণ জ্বালানো যায় বলো? মাথা নষ্ট একটা রাস্তা না, কিন্তু আমার তো সবকিছু ঘাড়ে উঠে রয়েছে রাসেল ভাইয়ের ভয়ে।
রাসেল ভাইপার।
এখন আমাদের যে প্ল্যানটা সেটা হচ্ছে সামনে যে ভুট্টার গুছা আছে না, জাল জ্বলতেছে না, কি করবো আমরা ওই সামনে ওখান থেকে যদি কয়েকটা ভুট্টার গুছা চাই নিতে পারি। এই যে এই পারি, এই আমাকে এই পারি পুরোটা
তো এখান থেকে আমরা হচ্ছে
ভিজা খাই গেল, সোজা দিনা সোজা দিনা হবে এগুলো পড়ে রয়েছে নাও।
ভুট্টার গোচা বলে যেটাকে, তো এগুলো পড়া যেগুলো আছে এগুলো কালেক্ট করতেছি।
হ্যাঁ এই মাথা টাথা সব নেও আছে, চলা আছে, কিন্তু জাল জ্বালান লাগবো তো আগে। কইছিল এতক্ষণ
আরে ঢাকা সাভার গেছিলাম।
তোমার জন্য ওয়েট করলে, এই বেটা তোর জন্য যদি ওয়েট করতাম এগুলো হইতো এতক্ষণ।
বিসমিল্লাহ।
আমি তোর জন্য ছিলাম, আমি কি সবার আগে আসি নাই?
ওয়াও, সো খুব এক্সাইটেড।
ওই এই যে এটারগুলো মিক্স করতে পারে,
সবে মাত্র তেল দিছে আর পেঁয়াজ দিছে, একে তো ক্ষুধা লাগছে, দিতে তো গ্রানটা অনেক মারাত্মক আসতেছে।
তার মানে এতক্ষণ আগুন আগুন ধরাইতে ধরাইতে তোমরা যুদ্ধ বার করে দিছো।
এই এই এদিকে তাকা তো,
ভালো মতো ফ্রাই হইলো না।
কি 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 আবার কো?
অনিয়ন ভালো মতো তো ফ্রাই হইলো না।
ওরে ভাই,
মাংস দে,
না রে, তোরা তো বিপরীতে নামে আলাইছস।
মাংসের মশলাটা দে, মাংসের মশলা।
এ এ সাউন্ড বক্সে সাউন্ড বক্স
এই বাবু, এই বাপু,
So it's night now.
সর এখান থেকে, হতচ্ছাড়া ডিস্টার্ব করতেছে।
ভাই এটা ওটা দেখি একটু হালকা একটু উঠো তো ভাই। এ
আমাদের কচুরি কচুরি বানা
করে দিল।
ও এনে তো আলোকিত হয়ে গেল।
দাঁড়া, এই এটা ধরো, জান দে।
বেশি করলে কিন্তু পোকা কম ধর দিচ্ছে নাকি খাবার তোমাকে?
এই আতিক নে।
প্লেট নিয়ে রেডি। অনেকক্ষণ পর, অনেকক্ষণ লাগছে, দেড় থেকে দুই ঘন্টা লাগছে খিচুড়ি হইতে। I don't know why. নদীর পাড়ে রাঁধছে দেখে নাকি।
নাইম নাইম নাইম
তো এখন সবকিছু রেডি, এখন আমরা খাবো।
শুরু করো রে।
Yes bro.
দিছে রে মাংস দেখছি।
ওই জনে কাটা ওই জনে এটা মানে তার কাটা দাম ফেকা হইছে।
ওয়াও,
ইমরান বই দিছি।
হ্যাঁ ঠিক আছে। I review দাস না কেন?
কেমন হয়েছে রে?
খুবই মজা, সত্যি।
সত্যি? এই কেমন হয়েছে?
Fine, fine.
সেই মামা তো কেমন হয়েছে রে?
Fine, five star.
কয় star?
Rate five.
ওকে।
এত বাসনা কারো রবে না এ ধন।
আহ
এই অঙ্গীকার নাম আমি তোমার কাছে চলে যাব।
হুম, হামিদ ভাই ঝালমুড়ি মানেই আগুন।
এত বাসনা কারো রবে না এ ধন।
আহ।